নিজেদেরই তৈরিকৃত স্পেশাল বাহিনী র্যাবকে বিলুপ্ত চাচ্ছে বিএনপি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ তুলে পুলিশের বিশেষায়িত ইউনিট র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। পাশাপাশি জনবান্ধব মানবিক পুলিশ বাহিনী গড়ে তুলতে পুলিশ কমিশন গঠন করারও আহ্বান রেখেছেন তিনি। পুলিশ সংস্কার কমিটির কাছে জমা দেওয়া সুপারিশমালা তুলে ধরতে মঙ্গলবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করতে আসেন হাফিজউদ্দিন। এলিট ফোর্স র‍্যাব গঠন করা হয় বিএনপি জামায়াত সরকারের আমলে 2004 সালে। বিএনপি সংস্কার না করে কেন বিলুপ্তি চাওয়া হচ্ছে জানতে চাইলে হাফিজউদ্দিন বলেন, র‍্যাব বাহিনী আন্তর্জাতিকভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো র‍্যাব মানেই একটা দানব সৃষ্টি করেছে। তারা যত ধরনের গুম, খুন, যত এক একটা জুডিশিয়াল কিলিং অধিকাংশ এই র‍্যাব বাহিনীর মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করছি। বিলুপ্ত হলে র্যাবের দায়িত্ব আর্মড পুলিশ ব্যাটালিয়ন এবং থানা পুলিশ যেন দায়িত্ব পালন করতে পারে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, এই মুহূর্তে যদি র্যাবকে বিলুপ্ত করা হয় তাহলে জনগণের কাছ থেকে একটা ভালো সিগন্যাল পাওয়া যাবে বলে মনে করছি। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে 2021 সালের ডিসেম্বরে র‍্যাব এবং এর সাবেক বর্তমান 7 কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। এরপর বিভিন্ন ধরনের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ জানানো হলেও যুক্তরাষ্ট্রের সাড়া মেলেনি। যুক্তরাষ্ট্র বরাবরই বলে আসছে নিষেধাজ্ঞা উঠানো বেশ জটিল প্রক্রিয়া। বাংলাদেশে হয়েছিল পুলিশ স্টেট। হাফিজের কথায় পুলিশকে বাদ দিয়ে কোনো রাষ্ট্র বা সমাজ কল্পনা করা কাম্য নয়। তাই এই বাহিনীকে ছেঁটে ফেলার কোনো সুযোগ নেই। পুলিশ বাহিনীকে সংস্কার করার তাগিদ দিয়েছেন তিনি।